শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকের বারটি হচ্ছে মঙ্গলবার। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম আর আশা করছি অন্যদিনের মতন আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আর ফ্রেশ হয়ে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আসার একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে এই যে এখন মাখবো আমি আটা, কারণ আজকে তো মঙ্গলবার আর তোমরা তো জানোই মাস মঙ্গলবার আমি আর আমার শাশুড়িমা দুজনেই উপোস করি। তো সেখানে আমিও উপোস করেছি, যদিও আমার পুজো এখন কোনো কাজে লাগবে না, বলে মানে ডেলিভারি হওয়ার পর ছ মাস কোনো পুজো পাশা করা যায় না, কিন্তু আমি যদি এই মুহূর্তে মঙ্গলবারটা ছেড়ে দিই তাহলে আমি কিন্তু আর কোনো দিনই করতে পারবো না। তো প্রেগনেন্সি চলাকালীন যখন করে এসেছি তখন এখনও করব, তবে শুধুমাত্র থার্ড উপোস দেবো। আমি কিন্তু ঘুম থেকে উঠে মানে ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়েছি। তো শাশুড়িমা চলে গেছে মন্দিরে পুজো দিতে আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর সোনামা কিন্তু এখন ঘুমোচ্ছে। আর জানো তো কালকে সোনামা একদমই রাতে ঘুমোয়নি, কারণ কালকে সব কাপড় চোপড় স্যাঁত স্যাঁত করছিল, মানে ভিজে ছিল, তো মনে হয় ওই কারণে হয়তো ওর ঘুম আসছিল না, সারা রাতটা জাগিয়ে রেখেছে। আর আমারও শরীরটা একদমই এখন ভালো লাগছে না, যেহেতু সারা রাত জাগা। আর সকাল সকাল যদিও উঠিনি, আমি ঘুম থেকে উঠেছি ওই নটার দিকে, তো তবুও কিন্তু যতই সারাদিন দেখবে তোমরা ঘুমো, রাতের ঘুমটাই কিন্তু না হলে শরীর খুব ক্লান্তি লাগে। তো যার কারণে রাতে যেহেতু ঘুমটা এখন হচ্ছে না, যার কারণে শরীরটা প্রচণ্ড ক্লান্তি লাগছে। তো চলো এখন আর বেশি বকবক করার সময় নেই, কারণ এখন প্রায় পৌনে দশটা বেজে গেছে। দশটার সময় সোনামাকে ওষুধ দেবো। সোনামাকে ওষুধ দেওয়ার আগে আমাকে আটাটা মেখে রাখতে হবে, কারণ শাশুড়িমা এসে পরে পরোটা করবে। আর সকালে জলখাবার আজকে পরোটা, আর আলু ভাজবো না, কারণ আলু ভাজা দিয়ে খুব একটা ভালো লাগে না। একটু চা করব আর সুজি করব, সুজি দিয়ে আজকে পরোটাটা খাবো। তো চলো এখন আর বেশি বকবক করবো না, ঝটপট করে এখন যে কাজগুলো আছে সেগুলো করে নিই, কারণ জানোই তো বাচ্চা যখন ঘুমোয় তখনই কিন্তু মাদের সমস্ত কাজ হয়ে যায়। আর ও এখনই ঘুম থেকে উঠে গেলে কিন্তু আর কিচ্ছু হবে না। ঘুম থেকে উঠে গেলে ওকে ওষুধ খাওয়াবো, তারপর ওকে পরিষ্কার করবো, জামা প্যান্ট ছাড়াবো আর কি। তো চলো যাই হোক, সাথে থেকে ব্লগটা দেখতে থাকো। আর আজকে সারাদিন কী করছে না করছে অবশ্যই শেয়ার করবো। তবে হ্যাঁ, এখন ব্লগগুলো হয়তো একটু ছোট হবে। তো যাই হোক, এখন কিন্তু ব্লগ আমি সেভাবে আপলোড করতে পারবো না, মানে আগে যেমন ধরো বারো মিনিট পনেরো মিনিটের ভিডিও আপলোড করতাম, এখন হয়তো একটু ছোট হবে, তবে তোমরা অ্যাডজাস্ট করে দেখে নিও। যাই হোক চলো সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো।
আমার সোনামা যখন থেকে হয়েছে তখন থেকে একটা কমেন্ট আমি সবথেকে বেশি পেয়েছি, সেটা হচ্ছে দিদি ভাই সোনামায়ের কী নাম রাখা হয়েছে। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে সেটাই শেয়ার করব, আমি আমার সোনামায়ের ঠিক কী নাম রেখেছি। সন্তান হয়ে যাওয়ার পর প্রত্যেকটা বাবা মায়ের সবথেকে বেশি যে জিনিসটা নিয়ে চিন্তা সেটা হচ্ছে তারা তাদের সন্তানের ঠিক কী নাম রাখবে, ঠিক যেমনটা আমাদেরও হয়েছিল। তবে আমার যে হসপিটালে সোনামা হয়েছে সেই হসপিটাল থেকে কিন্তু সোনামায়ের বার্থ সার্টিফিকেট দেওয়া হয়নি, বলে দিয়েছিল কর্পোরেশন থেকে বা অনলাইন থেকে মানে বার্থ সার্টিফিকেটটা বের করে দেওয়ার জন্য। তবে আমাদের হাতে দেড় মাস সময় ছিল। হসপিটাল থেকে বলে দেওয়া হয়েছিল পনেরো দিনের মাথায় নোটিফিকেশান আসবে, তারপরে দেড় মাসের মাথায় তোমাদেরকে তোমাদের সন্তানের নাম ঠিক করতে হবে। তো আমরা যেহেতু অনেকটাই সময় পেয়েছিলাম, আর তোমরা তো জানোই হসপিটাল থেকে মানে বাড়ি আসার ঠিক সাত থেকে আট দিন পর আমার শরীর প্রচণ্ড পরিমাপে খারাপ হয়ে যায় আর সোনা মায়েরও শরীরটা খারাপ হয়ে যায়, তাই নামটা নিয়ে আমরা খুব একটা ভাবিনি। তবে আমি ভেবে রেখেছিলাম যখন আর কি সোনামা আমার গর্ভে ছিল তখন থেকে তোমাদেরকে তো আমি বলেইছিলাম, আমার জানি না কেন মনে হতো যে হ্যাঁ আমার মেয়েই হবে। তবে তখন থেকে মনে মনে আমি একটা নাম ঠিক করেছিলাম, সেটা হচ্ছে সোনামায়ের ডাক নাম, সেটা হচ্ছে রাহি। আমি তো বলেইছিলাম তোমাদেরকে যে তোমাদের দাদাভাইয়ের নাম যেহেতু রাকেশ আর আমার নাম যেহেতু রূপালী, তাই আমরা ঠিক করেছিলাম আমাদের সোনা মায়েরও নাম আমরা আর দিয়ে রাখবো। তো তখন ঠিক করেছিলাম যদি আমার মেয়ে হয় তাহলে আমি ডাক নাম রাহি রাখবো। তো আমার সোনা মায়ের ডাক নাম হচ্ছে রাহি। তারপর অনেক খোঁজাখুঁজির পর আমরা ঠিক করেছিলাম সোনামায়ের যেটা বার্থ সার্টিফিকেটের নাম হবে বা ওর যেটা স্কুলে নাম হবে সেটা আমরা প্রথমে ঠিক করেছিলাম, মানে আমি ঠিক করেছিলাম রিয়াংশিকা নামটা রাখবো। তো রিয়াংশিকা নামের প্রায় নটা অক্ষর হচ্ছে, আর আমাদের টাইটেল যেহেতু চক্রবর্তী, তো চক্রবর্তীর বারোটা। তো দেখলাম প্রায় মোট হচ্ছে একুশটা অক্ষর। তো দেখো এত বড় নাম এখনকার দিনে রাখাটা মানে ঠিক না, কারণ যখন ও কোনো ফর্ম ফিল আপ করবে বা যখন কোনো কিছুতে হয়তো ওর কাজে লাগবে তখন কিন্তু ওর সাইন করতে অনেকটাই প্রবলেম হবে। তাই সেই হিসাবে রিয়াংশিকা নামটা আমরা বাদ দিলাম। তারপর অনেক নামই মানে ঠিক করা হয়েছিল, তার মধ্যে আমরা যে নামটা বেছে নিয়েছি সেটা হচ্ছে রিহানা। আমরা ওর মানে বার্থ সার্টিফিকেটের নামটাও আর দিয়ে রেখেছি।
তো বন্ধুরা, পরোটা করা কিন্তু হয়ে গেছে, সেটা আমার শাশুড়ি মা করে নিয়েছে। তো যে সময় পরোটাগুলো ভাজছিল সে সময় সোনামা ঘুম থেকে উঠে পড়েছিল, আর ওর যেহেতু দশটার সময় ওষুধ থাকে তাই ওকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম। আর কান্নাকাটি করছিল যেহেতু ওর খিদে পেয়েছিল তাই ওকে খাবারও খাইয়ে দিয়েছিলাম, তাই আর কি আমি পরোটা করতে পারিনি। আর এখন আমার শাশুড়িমা চলে গেছে মন্দিরে পুজোর থালা নিয়ে আসতে। আর এদিকে দেখো দুপুরে ডালিয়া খাবো, যার কারণে ডালিয়াটা চাপিয়ে দিয়েছি। আর এখন আমি রান্নাঘরে আছি, কারণ ডালিয়াতে একটা সিটি পড়বে আর বন্ধ করে দেবো। মানে ডালিয়া ঠিক করবো না, ওই ডালিয়ার যে ওই ডালিয়া যেটা থাকে সেটা ভাত করব, কারণ ওই ডালিয়ার খিচুড়িটা খেতে একদমই ভালো লাগছে না, যার কারণে ভাত করব, ভাত আর আলু সেদ্ধ খাবো। তো তোমাদের দাদাভাই আজকে বাইরে খাবে।
তো তোমাদের দাদাভাই আজকে বাইরে খাবে, তো শ্বশুরমশাই শুধু রান্না হবে আর কারণ না। তো যাই হোক, মোটামুটি রান্না আমাদের হয়ে গেছে। এরপর আমার শ্বশুরমশাই রান্না চাপাবো। আর সোনামা কিন্তু এখন ঘুমিয়ে পড়েছে, ওকে খাবার খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো চলো, আমরাও কিন্তু এখনও জলখাবার খাইনি, আর এখন প্রায় এগারোটা বেজে গেছে। তো এরপর জলখাবার খেয়ে নেবো বলতে পরোটা খাবো, সুজি আর তোমার চা করবো, চা দিয়ে পরোটা সুজি খাবো। যাই হোক, তো চলো ঝটপট করে বাকি যে রান্না আছে সেগুলো করে নিই, সাথে থেকে ব্লগটা দেখতে থাকো।
আর আমার সোনা মায়ের ঠাম্মি ওর নাম রেখেছে পুতুম সোনা। একটা দিদিভাই বলেছিল পুতুল না, পুতুল না, পুতুম সোনা। ওটা হচ্ছে ওর বাড়িতে আদুরে যে একটা নাম ডাকা হয় সেই নামটাই হচ্ছে পুতুম সোনা। আর ওর মামা বাড়ির নাম হচ্ছে ঔষি। তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম আমার সোনা মায়ের ঠিক কটা নাম হয়েছে। আর তাছাড়া অনেকেই তো অনেক নাম দিয়েছে, যেমন তোমরাই দিয়েছো আমার ইউটিউব পরিবারে, কেউ চিনিমা, কেউ সোনামা, কেউ কিট্টু, কেউ রুতবি, কেউ রুহি, তো এইভাবে অনেক নামই দিয়েছো আমার সোনাকে। তো তোমাদের সবকটা নামই আমার ভীষণ পছন্দ হয়েছে, আর আশা করি আমার সোনামা যখন বড় হবে তারও ভীষণ পছন্দ হবে। তো তোমাদের যার যা ইচ্ছা হবে তোমরা কিন্তু আমার সোনামাকে ঠিক সেই নামেই ডাকবে। আবার অনেকেই বলছো যে দিদিভাই তুমি কি নামে ডাকবে? দেখো, আমি ওকে পুতুম সোনা বলেই কিন্তু ডাকি, আর সোনামা বলি ওকে আমি। আর যেহেতু একটা আদুরে নাম মনে হয় প্রত্যেকটা বাচ্চারই দেওয়া দরকার, সেই জন্য আমরা নাম ঠিক করে নিয়েছিলাম পুতুম সোনা। আর এটা শুধুমাত্র ওর বাড়িতেই ডাকা হবে, মানে ওর ঠাম্মি, ওর দাদাই, ওর মা, ওর বাবা, এই চারজনেই ওকে পুতুম সোনা বলে ডাকবে। তো যাই হোক, নামগুলো কেমন হলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট বক্সে জানাবে। তো চলো আজকের মতো টাটা।